শুধুমাত্র একটাবার এটাকে বানিয়ে দেখুন, বাসার প্রতিটা মানুষ আপনার ফ্যান হয়ে যাবে, কথা দিলাম। আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা রেসিপি ছিল এটা, অবশেষে রেসিপিটা দিয়েই দিলাম। প্রথমে চুলায় একটা মোল্ড বসিয়ে দিয়েছি, এটা কিন্তু আমার কেকের মোল্ড। আর এখানে আমি দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ চিনি। প্রথমে আমি গোল্ডেন ব্রাউন কালারের একটা ক্যারামেল বানিয়ে নিব। আর আমি যেটাতে পুডিংটা বসাবো সেটাতেই কিন্তু আমি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। চিনিটা গলতে শুরু করলে এভাবে নাড়াচাড়া করবেন। এরপর এভাবে বুদবুদ আকারে উঠে গেলে চুলা বন্ধ করে এভাবে একটু ছড়িয়ে দিবেন, যাতে করে চারিপাশটা একদম ক্যারামেলটা লেগে যায়। আর এটা কিন্তু এভাবে ছড়িয়ে না দিলেও হয়, এভাবেই সেট হয়ে যায়। সুন্দর লাগছে তাই না? এরপর আমি একটা বাটিতে নিয়ে নিলাম ডিম, 3টা ডিম নিয়েছি আমি এখানে। ডিমের পরিমাণটা আপনি চাইলে আরো বাড়িয়েও নিতে পারেন। এরপর এখানে আমি অ্যাড করে দিলাম 1/4 কাপ চিনি। দেন এটাকে আমি হ্যান্ড বিটার দিয়ে সুন্দরভাবে একটু মিক্স করে নিচ্ছি। আমার কাছে মনে হলো যে এখানে আমার আরেকটু চিনি লাগবে, তো আমি আরেকটু চিনি দিয়ে দিলাম।
ওটা ডিপেন্ড করবে আপনারা কতটা মিষ্টি খান ওইটার উপরেই।
আমরা যেহেতু একটু ব্যালেন্স করে খাই তো ওই পরিমাণই চিনি দিলাম। দেন এটাকে ভালোভাবে আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন এখানে অ্যাড করে দিলাম 1.5 লিটার দুধ, আমি জাল করে 1 লিটার করে নিয়েছি। সম্পূর্ণ দুধ এখানে আমি অ্যাড করে দিয়েছি। এরপর আবারও দুধ, চিনি, ডিম আমি একসাথে একটু মিক্স করে নিলাম। পুডিং পারফেক্ট হওয়ার জন্য আমি যেটা ইউজ করি সেটা হলো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে আপনার পুডিং কখনোই ফাটল ধরবে না। আমি এখান থেকে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। এরপর এটাকেও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম দুধের সাথে। ভালোভাবে মেশা হয়ে গেলে এটাকে আমি সেই যেই ক্যারামেলটা সেট করে রাখছিলাম ওইটার মধ্যে ঢেলে দিব। বাট একটা কাজ সবসময় মনে রাখবেন, এটাকে ছেঁকে দিবেন, এতে করে পুডিং এর ভিতরটা অনেক সুন্দর হয়। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার করে দিবেন। আর অনেক বাচ্চারাই দেখবেন ডিম কিংবা দুধ খেতে চায় না, এইভাবে যদি আপনি পুডিং কেক তৈরি করে দেন অনায়াসেই খেয়ে নিবে। এটা আমি আপনাদেরকে 100% একদম কথা দিলাম। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। এরপর একটা বাটিতে আমি নিয়ে নিলাম আবারও দুটো ডিম। একটা কথা বলছি, পুডিং এবং কেক দুটোর বেলায় কিন্তু ফ্রিজে রাখা ডিম ব্যবহার করা যাবে না। আবারও এখানে আমি 1/4 কাপ চিনি ইউজ করলাম। এবার আমি একটা এগ বিটারের সাথে এটাকে বিট করে নিব। আমি একটু মিলিয়ে নিলাম চিনি আর ডিম যাতে করে ছিটে না যায়। আপনাদের কাছে এগ বিটার না থাকলে কোনো সমস্যা নাই, কাঁটা চামচ কিংবা ডাল ঘুটুনি দিয়েও এই ফোমটা আপনারা তৈরি করতে পারেন। আমার কিন্তু এখানে ডিমের ফোমটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা ছাঁকনি দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ ময়দা, আর উপর থেকে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কোকো পাউডার। কোকো পাউডারটা সবসময় চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের ব্যবহার করার। টেবিল চামচের থেকেও কম দিলাম বেকিং পাউডার। সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম যাতে করে টেস্টটা ভালো থাকে। অবশ্যই এটাকে ছেঁকে নিতে হবে। এটা চেলে নেওয়ার পর দেখুন কতগুলো দানা বের হয়েছে। এরপর এটাকে আলতো হাতে মিশিয়ে নিব। কাজটা কিন্তু সময় নিয়ে করবেন, আমিও সময় নিয়ে করেছি, বাট ভিডিওর কারণে এখানে আমি ফাস্ট মোশন করে দিয়েছি। আমার এখানে বেটারটা কিন্তু হয়ে গিয়েছে। এই বেটারটাকে আমি এখন দিয়ে দিব পুডিং এর সেই মিশ্রণটার উপরে।
কি ভয় পেয়ে উঠলাম তো, এভাবে উপর থেকে ঢেলে দিলাম যে ভয় পাওয়ার কিছুই নেই। কেকের বেটারটা এতটাই পাতলা যে এটা পুডিংয়ের মিশ্রণের সাথে মিলিয়ে যাবে না, কারণ এটা অনেক বেশি হালকা এবং ফোমি ভাব, তাই এটা উপরেই থাকবে, কোনোভাবেই মিলিয়ে যাবে না। দেন এখানে সম্পূর্ণ মিশ্রণটা আমি ঢেলে দিব সুন্দরভাবে। এরপর এটাকে বেক করব কোথায় আপনাদেরকে দেখাচ্ছি। চুলায় একটা হাঁড়িতে আমি গরম পানি আর স্ট্যান্ড দিয়ে দিয়েছি। হঠাৎ করে একটা পোকা কোথায় যেন চলে আসছে পানির মধ্যে, আমি ফেলে দিয়েছি। দেন এটাকে বসিয়ে দিব আমি, আর উপর থেকে আমি এখানে হাঁড়ির ঢাকনাটা দিয়ে যাব। আর ঢাকনা যেই ছিদ্রটা ওটাও আমি বন্ধ করে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামই রেখেছি। আর এই যে দেখুন 40 মিনিট পর চলে আসছি। একটা কাঠি দিয়ে এটাকে আমি চেক করে দেখব। কাঠিটা যদি সম্পূর্ণ পরিষ্কার আসে তাহলে ভাববেন যে হয়ে গিয়েছে। হ্যাঁ, আমার এটাও হয়ে গিয়েছে। আমি এখন এটাকে ঠান্ডা করে তারপর নামিয়ে নিব। এই পুডিং কেকটা খেতে যতটা স্বাস্থ্যকর ততটাই মজা। ট্রাই করবেন বাচ্চাদেরকে বাসায় এটা বানিয়ে খাওয়ানোর জন্য। আর দেখুন কেকটা কি পরিমাণের সফট হয়েছে। চারিদিকটা ছুরি দিয়ে ছাড়িয়ে তারপর এটাকে আমি নামিয়ে নিব। রেসিপিটা দেখেও যদি আপনাদের মনে কোনো সংশয় থাকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। তবে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আপনারটাও পারফেক্ট হবে আমি আশা করছি। পুরোপুরি আমি একদম টিপস সহ কিন্তু এটা দিয়ে দিয়েছি। তো এটাকে রাতে বানিয়ে রেখেছি, এখন সকালবেলা আমরা এটাকে সার্ভ করে নিচ্ছি। খেতে কেমন হয়েছে সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না, আপনারা বানিয়ে খেলে বুঝতে পারবেন। আর পুডিংটা আপনারা দেখুন, আপনাদের দেখে কি মনে হচ্ছে বলুন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা খেতে অনেক বেশি মজা। পুডিং কেকের রেসিপিটা আপনারা কিন্তু আমার কাছে চেয়েছিলেন আরো প্রায় 6-7 মাস আগে। আমার দিতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছে, এজন্য দুঃখিত। এবার বানিয়ে খেয়ে নিন যে কি পরিমাণ মজা। আর প্লিজ ভিডিওটা শেয়ার করে দিন প্লিজ।